পরমাণু থেকে কালের গণনা। কাল ভগবানের বিশেষ রূপ। এই জগতে যা কিছু সব চলছে সব কাল প্রবাহে। আমরা কাল মানে সময়, এই সময়ের দ্বারা কিছু শুরু এবং শেষ, কোনো কিছুর প্রবাহ, এই সব কিছু কালের দ্বারা ঘটছে। কাল বা সময় রয়েছে বলেই আমরা সহজে কোনো কিছু পরিমাপ করতে পারি। দিন, ক্ষণ, বছর, পক্ষ, মাস ইত্যাদি সব কিছু কালের দ্বারা সম্ভব। তো কাল কি? তো বৈদিক বিধান অনুসারে, যেমন আধুনিক বিজ্ঞান বলে, কাল বা সময়, time equal to distance divided by speed. অর্থাৎ কাল হচ্ছে, সময় হচ্ছে দূরত্বকে যদি গতি বা বেগ দিয়ে, গতি দিয়ে ভাগ করা হয় তাহলে সেটা হচ্ছে কাল। আর বৈদিক বিধান অনুসারে একই, সংজ্ঞাটা একই, কিন্তু সায়েন্স বলতে পারে না কোথাকার গতি, কার গতি এবং কার দূরত্ব, কিসের দূরত্ব, সেটা ভাগবতম তা ব্যাখ্যা করে, ভগবত বিজ্ঞানের মধ্যে তা রয়েছে। তো কাল হচ্ছে সূর্যের গতি, আর দূরত্ব হচ্ছে একটা পরমাণুকে অতিক্রম করতে সূর্যের যতটুকু সময় লাগে সেটা সবচেয়ে ক্ষুদ্রতম একক কালের। তো এইভাবে বৈদিক বিধান অনুসারে কালের গণনা করা হয়। এবার তার বিভিন্ন ভাগ রয়েছে, নিমেষ, ত্রুটি, বেদ, লব, হ্যাঁ এইভাবে রয়েছে। আমার মনে হয় আগে ছিল, হয়তো আপনার থাকার কথা এই অধ্যায়ে ছিল, হ্যাঁ এই তো রয়েছে। ত্রুটি, বেদ, লব, নিমেষ, ক্ষণ, কাষ্ঠা, লঘু, দণ্ড, প্রহর, দিন, রাত্রি, পক্ষ। পক্ষ মানে পনেরো দিন, দুই পক্ষে এক মাস, বারো মাসে এক বৎসর। তো আমাদের এখানকার এক বৎসর পিতৃলোকে একদিন, না এক মাসে একদিন, আর আমাদের এক বছরে দেবতাদের একদিন। তো এরকমভাবে এই যে কাল রয়েছে, সময়ের ধারণা, এই সময় এক একটা ব্রহ্মাণ্ডে এক একটা লোকে এক এক রকম, সব জায়গার কাল একরকম নয়। এইখানে ঘড়ির কাঁটা যেভাবে যায়, ঊর্ধ্ব লোকগুলোতে একরকমভাবে যায় না, অন্যরকম। আবার নিম্নতর লোকে যেখানে সূর্যের আলো প্রবেশ করে না, কেন কি এই ভূমণ্ডল হচ্ছে একটা একটা কঠিন গোলকের মতো, সলিড, তার নিচে সূর্যের আলো প্রবেশ করে না। তাই নিম্নতর লোকগুলিতে কি দ্বারা আলোকিত হয়? নাগদের মাথায় যে মণি থাকে সেই মণির দ্বারা আলোকিত হয়। যেহেতু নিম্নতর লোকে সূর্য নেই, সূর্যের আলো প্রবেশ করে না, তাই ওখানে কালের গণনা নেই। কালের গণনা নেই বলতে এইরকম ভাবে না যে ওখানে নিত্য জীবন, নিত্য চিরন্তন, তা নয়। কিন্তু ওখানে আমাদের যেরকম ঘন্টা ঘন্টা হিসাব করতে পারি, কেননা এখানে সূর্যের আলোর দ্বারা সব প্রভাবিত পরিচালিত হচ্ছে, কিন্তু ওখানে যেহেতু সূর্যের আলো নেই, তাই সময়ের সময় ওখানে রয়েছে, কিন্তু সময়ের গণনা ওখানে নেই। ফলে আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা খুব ভালো ব্যাপার যে ওখানে সময়ের গণনা নেই, সব সময় নিত্য থাকবে। আসলে তা নয়, বরং এইখানে যেমন আমরা বয়স গুনতে পারি, এত বছর বয়স হয়েছে, কাউকে জিজ্ঞেস করলে কত বছর, এত বছর বয়স, হ্যাঁ, বা কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি এই কাজটি কতদিন পরে করবেন, আমি ছদিন পরে করে দেব, এই দিন মাস সময়ের হিসাব রয়েছে এখানে, কারণ এখানে সূর্যের গতিবিধি আছে। তো নিম্নতর লোকগুলোতে তা নেই, কিন্তু তাহলেও সেখানেও প্রভাব রয়েছে, সেখানেও জন্ম মৃত্যু জরা ব্যাধি আছে। কীরকম? যে এইখানে যেমন আমরা বুঝতে পারি কেউ যখন বৃদ্ধ হয় তখন তাকে বলে, হয়তো কেউ ধরুন সত্তর আশি বা নব্বই বছর বয়সে যদি কেউ দেহ ত্যাগ করে তখন কি বলে? অনেকে বলে কি, হ্যাঁ হ্যাঁ না সেটা নয়, সেটা আছে। আমি তখন কেউ যদি সে সময় দেহ ত্যাগ করে তখন বলে কি, লোক শুনলে বলে ও সময় হয়ে গেছিলো চলে গেছে, হ্যাঁ হ্যাঁ সময় হয়ে গেছে, নব্বই বছর আর কত, সময় হয়ে গেছে চলে গেছে। কিন্তু কেউ যদি কুড়ি পঁচিশে মারা যায়, এটা খুব আশ্চর্যের ব্যাপার, কুড়ি পঁচিশে এটা কিভাবে সম্ভব, বিশ্বাস করা যায় না, কারণ এখনো সময় হয়নি। সেজন্য এটাকে কি বলে? অকাল মৃত্যু। যদি কেউ নব্বই এক আশিতে মারা যায় তা কেউ সাধারণত বলে না, যারা অত্যন্ত আসক্ত তারা বলে আরে অকাল মৃত্যু হয়েছে, নব্বই মরেছে তাও বলছে অকাল মৃত্যু, খুব আসক্ত হলে। কিন্তু সাধারণত অল্প বয়সে মরলে এই যে বয়সের গণনা, সময়ের গণনা, এটা নিম্নতর লোকগুলিতে নেই। কিন্তু তার মানে ওখানে মৃত্যু নেই তা নয়, ওখানে মৃত্যুটা কীরকম, ঠাস হঠাৎ করে একদিন মরে গেল, এই চলছে চলছে এক্সিস্টের অস্তিত্ব আছে আছে হট করে মরে গেল। তো সেই দিক থেকে নিম্নতর লোকগুলোতে জন্মগ্রহণ করা কি লাভদায়ক না ক্ষতিকর? ক্ষতিকর, কারণ আপনি বুঝতে পারবেন না আপনার সময় কিভাবে বয়ে যাচ্ছে। এই যে প্রতিদিন সূর্য পূর্ব দিকে আমরা তাকে দেখতে পাচ্ছি, আবার পশ্চিমে তিনি তিনি আবার হেলে পড়ছেন, অস্ত হচ্ছে। এই উদয় এবং অস্ত থেকে কি হচ্ছে, শুধু আমাদের একটা নির্দিষ্ট সময় আয়ুর হরতি, আয়ুটাকে হরণ করে নিয়ে নিচ্ছে।
কিন্তু আমরা বুঝতে পারি যে যেমন ক্যালেন্ডারে আজকে ক্যালেন্ডার রয়েছে, পাতাল লোকে ক্যালেন্ডার নেই, কারণ দিনের গণনা নেই। তা আমরা বুঝতে পারি আজকে একদিন পার হয়ে গেল, একটা রাত পার হয়ে গেল। তাই জন্য আমাদের কখনো কখনো সুযোগ আছে যে আমরা ভাবতে পারি আরে দিন ঘনিয়ে গেল, কবে হরিভজন করব। কিন্তু এই সুযোগটা পাতালে নেই, যে কোনো সময় ওখানে মৃত্যু হতে পারে। এবার চলুন আমরা মনে করতে পারি ঠিক আছে, তো ঊর্ধ্বলোকে বুঝি খুব মজাই আছে, কারণ ওখানে লম্বা আয়ু। কিন্তু লম্বা আয়ু হলে কি হবে, হ্যাঁ, তাদেরও মৃত্যু রয়েছে। এই জন্ম মৃত্যু জরাব্যাধি এই সংসারে সব জায়গাতে রয়েছে, জড় ব্রহ্মাণ্ডের মধ্যে। তো আমাদের গণনায় যেমন এক বছর হয়, এই আর কিছুদিন পরে দু হাজার চব্বিশ ঘুরে গিয়ে পঁচিশ পড়বে, দু হাজার পঁচিশ পড়বে। তো এই গণনাটা স্বর্গলোকেও আছে, কিন্তু তাদেরটা স্থায়িত্বটা একটু দীর্ঘ। আমরা যেমন যেমনটা বলা হচ্ছিল আমাদের এক বছর, তাদের একদিন। তো এখানে যেমন বলা হচ্ছে দেবতাদের এক বছর মানুষের তিনশো ষাট বছরের সমান। তাই বলছে তিনশো ষাট বছর, বাপরে বাপ, তো বিশাল আয়ু। হ্যাঁ, এইভাবে দেবতারা কতদিন বাঁচে? একশো বছর। একশো বছর এই ব্রহ্মাণ্ডের সবার স্ট্যান্ডার্ড প্রামাণিক আয়ু। কিন্তু কেউ একশো বাঁচতেও পারে, একশোর কমও বাঁচতে পারে, ঠিক নেই। কিন্তু সাধারণত একশো বছর গড়, মানে ধরে নেওয়া হয় স্ট্যান্ডার্ড, গড় নয়, স্ট্যান্ডার্ড প্রামাণিক। তো এবার দেবতা লোকে আমরা যদি মনে করি দেবলোকে যদি আমাদের জন্ম হয়, আমরা অনেক সুযোগ পেলাম, অনেক সময় পেলাম, অনেক ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারলাম। আসলে তা নয়। কারণ ঠিক যেমন একটা মানুষের প্রেক্ষিতে যদি কোনো পশুকে চিন্তা করা হয়, কুকুর, বেড়াল বা পিপীলিকা, এই আমরা যদি চিন্তা করি চিন্তা করি তাহলে একটা পিঁপড়ের যে আয়ু, মানুষেরও একই রকম আয়ু, কিন্তু আমাদের গণনায় আমাদের যে আয়ু, পিঁপড়ের গণনায় সেটা তার আয়ু। ঠিক একই রকমভাবে স্বর্গলোকে ঊর্ধ্বতর লোকগুলোতে গণনা এইরকমভাবে হচ্ছে। তাদের কাছে এক বছর মানে এক বছর, যেরকম আমাদের এক বছর শেষ, তাদের এক বছর শেষ। এবার আমাদের গণনায় তাদের অনেক দিন, কিন্তু সময় কিন্তু তাদের কাছেও সেম, একই রকম একশো বছর। এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে আপনি আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তিন অর্জুন, কৃষ্ণ যেমন বলছেন ভগবদ গীতায় যে তুমি ব্রহ্মলোক থেকে শুরু করে পাতালোক পর্যন্ত যেখানেই যাও না কেন, এই চক্রে তোমাকে ঘুরতেই হবে। সুতরাং তাহলে লাভটা কি হলো? দেবতারাও দীর্ঘায়ু পেয়েছে, পাতালে আয়ু আছে, আমাদেরও আয়ু আছে, কিন্তু এই আয়ু থাকাটা সবকিছু নয়। অনেকের হয়তো আয়ু আছে, কিন্তু আয়ুর আয়ুর সার্থকতা কি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমরা যদি দেবতাদের আয়ুষ্কাল দেখব বা ব্রহ্মার আয়ুষ্কাল দেখব, দীর্ঘ মনে হতে পারে, অনেক লম্বা মনে হতে পারে, কিন্তু অনেক লম্বা আয়ু দিয়ে যদি কেউ কৃষ্ণ ভজন না করে তাহলে তার সেই আয়ুর কোনো কোনো রকমের উপকারিতা নেই, কোনো কার্যকারিতা নেই। তা আমরা অল্প আয়ু পেয়েছি হয়তো, অধ্রুবম, হয়তো অনিত্য, কিন্তু তার উপযোগিতা আছে। যদি আমরা তাকে কাজে লাগাই তাহলে তা অনেক অনেক ফল প্রদান করতে পারে। অধ্রুবম কিন্তু অর্থদম, অর্থ রয়েছে। জীবনটা, অনেকে বলে জীবনটা অনর্থক, যারা কোনো কিছুর দ্বারা হতাশাগ্রস্ত তারা বলে জীবনটা অনর্থক, কিন্তু জীবনটা আসলে অর্থদম, এর অর্থ রয়েছে, অনর্থক নয়। যদি কাউকে অল্প টাকা দেওয়া হয়, সে অল্প টাকাকে যারা বুদ্ধিমান তারা ব্যবসায় খাটিয়ে, পুঁজিতে পুঁজি করে ব্যবসায় খাটিয়ে বিশাল বড় কোম্পানি, বিশাল বড় বিজনেস দাঁড় করিয়ে দেয়। তা আমাদের অল্প আয়ুষ্কাল রয়েছে, কিন্তু আমরা এই অল্প আয়ুষ্কালও যদি আমরা ভগবানের সেবায় যুক্ত করি, তাহলে আমরা এই বারংবার এই চক্রে পড়ার যেই জাল, এই শরীর জাল, এটা থেকে আমরা মুক্তি পাব। তাই আপনি পাতালে শরীর ধারণ করুন, কি আপনি মর্তলোকে শরীর ধারণ করুন, কি আপনি ঊর্ধ্বলোকে শরীর ধারণ করুন, কিছু যায় আসে না, কিছু যায় আসে না। যায় আসে কিসে যায় আসে, সেটা হচ্ছে এই যে দেহটা আমরা পেয়েছি সেই দেহ দিয়ে আমরা কৃষ্ণ ভজন করতে পারছি কিনা, ভগবত ভক্তি সম্পাদন করতে পারছি কিনা।